একটা ছোট ভুল হতে পারে জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ। একটু অবহেলাই একটা পুরো পরিবারকে করে দিতে পারে নিঃস্ব। দুর্বল নির্মাণ, নিম্নমানের সামগ্রী আর অনভিজ্ঞ টিম, এগুলো কি আপনি আপনার ভবিষ্যতের সঙ্গে মেনে নেবেন? আপনি কি নিশ্চিত আপনার স্বপ্নের ভবন নিরাপদ? আপনি কি জানেন আপনি যা তৈরি করছেন তা শুধু ভবন না, তা হচ্ছে আপনার প্রিয়জনদের জন্য একটি আশ্রয়, একটি জীবন। Safe Home Construction, আমরা বুঝি নির্মাণ মানে ইট পাথর নয়, এটা বিশ্বাস, এটা ভবিষ্যৎ, এটা স্থায়িত্ব। আমরা শুধুই কথা বলি না, আমাদের রয়েছে আন্তর্জাতিক মানের আইএসও সার্টিফিকেট আর বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেপজা স্বীকৃতি। আমাদের টিমে আছেন মিনিমাম ২০ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রকৌশলী ও কারিগর। আমরা প্রতিটি ধাপে মেনে চলি স্ট্রিক্ট সেফটি প্রোটোকল। আমরা দিচ্ছি সময় মতো ডেলিভারির গ্যারান্টি, কারণ আমরা জানি স্বপ্ন বাস্তবায়নে এক মুহূর্ত দেরি সহ্য করা যায় না। আপনি শুধু একটা ভবন চান না, আপনি চান নিরাপত্তা, স্থায়িত্ব আর মান, আর সেটা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব। Safe Home Construction, আমরা গড়ি ভবিষ্যতের ভিত্তি। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 01906761933 এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.safehomebd.com। আপনার স্বপ্ন আমাদের দায়িত্ব।